আই আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। RN LOVERS চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি লাইভে আসছি, দেখেন আমার মেয়েরা কি অবস্থা করতেছে। লিপস্টিক মেখে চুড়ি পরে কি অবস্থা, মালা পরে কি করতেছে, কি দুষ্টুমি আর দুষ্টুমি। এমনি কেউ সাজে? এদিকে তাকাও, এভাবে কেউ সাজে মা? এই শব্দ করে না মা, ওখানে যাও, ওখানে যাও, আপুর ওখানে যাও। এটা দাও আমার কাছে দাও, আপুর ব্যথা লাগবে মা। আয় দুষ্টু, এদিকে তাকাও, এদিকে তাকাও, সবাই দেখুক তুমি কি করতেছো। না কি করতেছো ওগুলো, কি করতেছো? তুমি ভালো মেয়ে তাই? ইস, এই ভালো মেয়ে, তুমি ভালো মেয়ে, তুমি দুষ্টুমি করো না। দাও ওটা আমার কাছে দাও তো, দাও শোনো পাখি, দাও। এটা নেই আম্মা, তুমি সব তো বের করে নিছো না। দেখেন আপনারাই দেখেন কি অবস্থা করতেছে। আয় আম্মা, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার এখানে আসো, এখানে আসো, কই দেখি, মুখে দেখি, মুখে কি লাগাইছো দেখি। দেখেন আপনারাই লিপস্টিক মাখছে, চুড়ি পরছো? ওয়াও, কি তুমি আপুর মাখাই দিচ্ছ? ইস ইস, কি অবস্থা করলে রে। খুব খুশি না? খুব খুশি।